হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার টোয়েন্টি থ্রি। ভালোবেসে বিবাহ করে কেমন আছেন ভাই? সূর্য ওঠা এবং অস্ত কি আপনার জানা নাই? উত্তর, ভালোবেসে বিবাহ করে কেমন আছেন ভাই? সূর্য উদয় এবং অস্ত আপনার কি জানা নাই? উত্তরটা হলো এটাই। অর্থাৎ সত্য ঘটনা। একজন বলছে, প্রভু খুব বড় ভুল করেছি। কি ভুল করেছে? ভালোবেসে বিয়ে করেছে। আরে কেন, এটা আবার ভুল কি? সবাই তো এটাই করছে। বলছে না, যখন কেউ অঙ্ক করে না, তো অঙ্কের যদি প্রথমে ভুল হয়, যেমন লাস্টে কোনো উত্তর পায় না, ঠিক জীবন অঙ্কে যদি একবার ভুল করেন, সারা জীবনে হাই উতস করা ছাড়া কোনো উপায় থাকে না। তো আমি বলি, তুমি কি বলতে চাইছো? বলে, প্রভু ভালোবাসা মানে জানেন কিছু? মানে দেখো ভাই, আমি মঠ মন্দিরে থাকি, ওই ভালোবাসাটা করলে মন্দিরতে তাড়িয়ে দেবে আমাকে, আর এখানে থাকতে দেবে না, আর লাল কাপড় পরতে দেবে না। ভালোবাসতে গেলে একবার কৃষ্ণকে ভালোবাসতে, কৃষ্ণ ইন্দ্রের প্রতি বাঞ্ছা। তো বলছে, না প্রভু আপনাকে একটা গল্প শোনাই, একটা রিয়েলাইজেশন দিই। আমি বলি, হ্যাঁ তা তুমি বলো কি রিয়েলাইজেশন দেবে? বলে, প্রভু ভালোবাসা করে বিয়ে করতে নেই। আমি বলি, কেন? ভালোবাসা করে থাকা মানে? বলে কি? ভালোবাসা মানে সূর্য ওঠা। সূর্য যখন ওঠে না, তখন দেখবেন সমস্ত অন্ধকার দূরে চলে যায়, সবাই কাজ করে, সব সুন্দরভাবে দেখা যায়, কেউ ঘুরতে যায়, ধীরে ধীরে ঘুরতে যায়, রাতে কেউ ঘুরতে যায় না। বলে হ্যাঁ ঠিকই বলছো তো তাই। তো সেই জন্য ভালোবাসা মানে সূর্য ওঠা দিন। আর যেদিন আপনি বিবাহ করলেন সেই দিন আপনার ওই ভালোবাসার সূর্য অস্ত যাওয়া। মানে অস্ত যাওয়া মানে অন্ধকার হওয়া। অন্ধকার হওয়া মানে আপনার জীবন শেষ, জীবনে শুধু অন্ধকারময় হয়ে যাবে। সেই জন্য যদি ভালোবাসা দৃষ্টান্ত আমি এটাই উপলব্ধি করেছে, বলছে যে আমার সূর্য উঠেছিল, জীবন কত হারাপড়া, কত পরিষ্কার, কত কি, কিন্তু বিবাহ করেছি মানে আমার জীবনের আলো সূর্য অস্ত চলে গেছে, এখন শুধু অন্ধকার অন্ধকারই দেখছি। তাহলে ভাই ভগবান, তাহলে পেঁচা হয়ে যাও। পেঁচারা নাকি অন্ধকারে দেখতে পায়। আমাদের শাস্ত্রে এরকম আছে, যারা আমিষ খায়, যারা নিরামিষ খায়, তাদের ভিতরে পার্থক্য কি? আমিষ খাওয়া প্রাণী তারা রাতের অন্ধকারে দেখতে পায়, আর নিরামিষ খাওয়া প্রাণীরা রাতের অন্ধকারে দেখতে পায় না। গরু বলুন, ছাগল বলুন, ভেড়া বলুন, গাধা বলুন, যারা আমিষ খায় তারা জল চেটে চেটে খায়, যারা নিরামিষ খায় তারা জল মুখ দিয়ে চুমুক দিয়ে খায়। যারা আমিষ খায় তাদের দাঁত সমান হয় না, উঁচু নিচু হয়। যারা নিরামিষ খায় তাদের দাঁতের পাটি সমান হয়। যারা আমিষ খায় তাদের শরীরের ঘাম লোমকূপ দিয়ে না, দাঁত জিহ্বা দিয়ে বাইর হয়, এরম করবে। আর যারা নিরামিষ খায় তাদের লোমকূপ দিয়ে ঘাম বাইর হয়। ঠিক সেরকমই দৃষ্টান্ত হলো এটাই, যারা আমিষ খায় তাদের দৃষ্টান্ত আর এটাদের দৃষ্টান্ত। তো আমাদের এইরকমই যে সূর্য উঠলে যেমন সব দেখা যায়, আর সূর্য ডুবে গেলে যে অন্ধ হয়ে যায়, এখন আমাদের এই জীবনটা সম্পূর্ণ অন্ধকারময়। সেই জন্য প্রভু ভালোবাসা বিবাহ করে কেমন আছেন ভাই? সূর্য ওঠা এবং অস্ত যার জানা নাই, যারা সূর্য উঠলে কি আর অস্ত কি এই সংজ্ঞা যিনি জানেন সেই বুঝবেন ভালোবাসা করে বিয়ে করলে ফল কি। হরে কৃষ্ণ, ধন্যবাদ।